Infinix Hot 15 Pro অসাধারণ একটি mobile. বর্তমান বাজারের মধ্যে অনেক কদর রয়েছে এই mobile টির। এই mobile টির র্যাম, রোম, ডিসপ্লে, ব্যাটারি ইত্যাদি বা প্রাইস কত সকল তথ্য দেখে নিব এই ভিডিওতে। সর্বশেষ আমরা এই mobile টির প্রাইস দেখে নিব ভিডিওর একবারে শেষে, তো জরুরি সহকারে পুরো ভিডিও দেখুন আপনারা। Infinix Hot 15 Pro এই mobile টি লঞ্চ হয়েছে 2024 সালের অক্টোবরের 20 তারিখে। এখন কথা বলবো এই mobile টির নেটওয়ার্ক নিয়ে, টেকনোলজি, পাশাপাশি 2GB bands, 3GB bands, 4GB bands, speed, অন্যান্য তথ্য রয়েছে, চাইলে আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারেন। এরপর রয়েছে বডি, যেখানে ওয়েট রয়েছে এই mobile টির 190 গ্রাম। পাশাপাশি অন্যান্য তথ্য যেমন সিমস আর অন্যান্য আদার্স রয়েছে, সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর রয়েছে ডিসপ্লে। এই mobile টির ডিসপ্লে হচ্ছে গিয়ে 6.74 ইঞ্চি, যেখানে রেজলিউশন হচ্ছে গিয়ে 1080 × 2436 পিক্সেল। পাশাপাশি রয়েছে ফিচার্স অলওয়েজ অন ডিসপ্লে, রয়েছে আরও অন্যান্য তথ্য, চাইলে আপনারা এটিও দেখে নিতে পারেন স্টপ করে। এরপর রয়েছে প্ল্যাটফর্ম OS Android version 14, পাশাপাশি CPU, GPU এবং অন্যান্য তথ্য। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ এই mobile টি Infinix Hot 15 Pro এর ইন্টারনাল মানে সেট মেমোরি, যেখানে সেট মেমোরি দেওয়া আছে 128 GB, 256 GB UFS, আর র্যাম হচ্ছে গিয়ে 8 GB, যেখানে ভেরিয়েন্ট 8 জিবি র্যামের সাথে পেয়ে যাবেন 128 জিবি রোম, আর 8 জিবি র্যামের সাথে পেয়ে যাবেন 256 জিবি রোম, যেখানে একটু বেশি থাকবে এর প্রাইসটা। প্রাইসটা আমরা একবারে ভিডিও শেষে দেখে নিব। এরপর রয়েছে ক্যামেরা। বর্তমান সময়ে অধিকাংশ মানুষই একটি mobile এর ভালো ক্যামেরা থেকে তারপর mobile চয়েস করে বা কিনে থাকে। এই Infinix Hot 15 Pro এর ক্যামেরা হচ্ছে গিয়ে যেটা পেছনের ক্যামেরা মেইন, সেটি হচ্ছে 50 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল এবং থার্ড সেটি হচ্ছে গিয়ে আসপেক্ট ক্যামেরা। যেখানে ফিউচার হিসেবে থাকবে পিছনে LED flashlight, HDR, panorama plus video quality থাকবে 1440 পিক্সেল। এরপর পাশাপাশি থাকবে 180 পিক্সেল, 60 FPS। এরপর হচ্ছে গিয়ে সেলফি ক্যামেরা, যেখানে অসাধারণ একটি সেলফি ক্যামেরা রয়েছে, সিঙ্গেল ক্যামেরা, যেখানে 8 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে সেলফি ক্যামেরা, যেখানে ফিউচার হিসেবে থাকবে LED flashlight আর ভিডিও তো আছেই। এরপর সাউন্ড, যেখানে ডুয়েল স্পিকার এবং তার পাশাপাশি রয়েছে 3.5 mm জ্যাক, সেগুলো তথ্য রয়েছে এই ভিডিওর মাধ্যমে। এরপর রয়েছে কানেক্টিভিটি, যেখানে ব্লুটুথ আছে 5.4 প্লাস GPS আছে, NFC, ES, FM radio আছে mobile টির মধ্যে, USB, যেখানে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে স্টপ করে দেখতে পারেন এই ভিডিওতে। এরপর এই Infinix Hot 15 Pro এর ফিউচার্স, যেখানে ফিঙ্গারপ্রিন্ট এবং পাশাপাশি আন্ডার ডিসপ্লে, আবার রয়েছে অপটিক্যাল এবং অন্যান্য ফিউচার্সও রয়েছে এই mobile টিতে। এরপর রয়েছে এই infinix mobile এর ব্যাটারি, যেখানে 5000 এমপিআরের ব্যাটারি থাকবে এই mobile টিতে, পাশাপাশি চার্জিং থাকবে 33 ওয়াট। অসাধারণ একটি ব্যাটারি এই mobile টির। এরপর রয়েছে মোর মানে অন্যান্য বিষয়, যেখানে এই mobile টি হচ্ছে গিয়ে মেড ইন চায়না, যেখানে কালার রয়েছে তিনটি, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের মধ্যে এই তিনটি mobile এর কালার।
আর এই মোবাইলটির মডেল হচ্ছে গিয়ে X6881। আর এরপর সর্বশেষ হচ্ছে কি মেন পার্ট, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি তথ্য, সেটি হচ্ছে কি এই মোবাইলটির প্রাইস কত। এই মোবাইলটির প্রাইস হচ্ছে কি আপনার 18,999 টাকা। কারণ র্যাম রোম যেরকমই থাকুক না কেন, আসল হচ্ছে কি সেই মোবাইলটির প্রাইস এবং র্যাম রোম দেখে বোঝা যাবে এই মোবাইলটি কতটুকু ভালো। প্রিয় দর্শক, যেখানে আপনারা পেয়ে যাবেন 6.78 ইঞ্চি ডিসপ্লে, পাশাপাশি র্যাম থাকবে 8 জিবি আর রোম হচ্ছে গিয়ে 128 জিবি, 256 জিবি। এটি একটু বেশি টাকা অ্যাড করলে তাহলে আপনারা 8 জিবি আর 256 জিবি রোম ওটি আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, Infinix Hot 15 Pro 4G highlights আরও অন্য অন্য তথ্য দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে মোবাইলের স্ক্রিনটি অফ করে দেখে এবং পড়ে সব কিছু যাচাই বাছাই করে জানতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের এই মোবাইলটির রিভিউ। কেমন হয়েছে এই Infinix Hot 15 Pro মোবাইলটি কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর আরেকটি বিষয় হচ্ছে কি, আমি আপনাদেরকে অনুরোধ করছি, প্লিজ আপনারা এই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো মোবাইলের রিভিউ নিয়ে।